শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তিদের মাল্যদান এবং ভারতবর্ষের স্বাধীনতার পতাকা উত্তোলনের ক্ষুদিরাম বসুর দপ্তরের পক্ষ থেকে শহীদ ক্ষুদিরাম বসুর আত্ম দিবস পালনের আয়োজন করা হয় পশ্চিম মেদিনীপুর জেলা তথ্য সাংস্কৃতিক দপ্তর ও জেলা প্রশাসনের তত্ত্বাবধানে বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর জন্মস্থানে আয়োজিত হয় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অন্যান্য বছরই নেই এই বছরও বীরভূমি শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তিতে মাল্যদান করে ওনাকে শ্রদ্ধা জানান জেলা প্রশাসন ও ব্লক প্রশাসনের আধিকারিকরা বীর বিপ্লবীর আত্ম বলিদান দিবসে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি পশ্চিমবঙ্গ পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী শিউলি সাহা এবং জেলা ব্লক আধিকারিকরা প্রথম কথা হচ্ছে দেশবাসীর কাছে আজকের দিন স্মরণীয় দিন কারণ আমি দেখিয়েছিল মৃত্যুকে বরণ করতে পারে কিন্তু দেশ পাতৃকার এবং তার কন্যাকে মারা এবং প্রফুল্ল চক্র ইতিহাস আপনারা সবাই জানেন আমরা সেই ইতিহাস করে বলা হয়েছি সেই ইতিহাসকে ধরে রাখতে হবে আজকে এই প্রোগ্রাম মহামানিতে হচ্ছে কেশপুরে তার জন্মস্থান বা বলেন তার জীবন বৃত্তান্ত আমরা যা পেয়েছি বংশপঞ্জিকা একটা সময় আমরা সেটা তুলে দিয়েছি গভর্নমেন্টের হাতে ফলে মহোবনী হচ্ছে কেশপুরে কেশপুরের মহবুড়ি হচ্ছে কুদিরামের জন্মস্থান আমরা আজকের দিনটা উদযাপনের মধ্য দিয়ে নিশ্চিতভাবে ভাবে সেই শ্রদ্ধার প্রতি যেমন জানাবো তেমনি দেশ আগামী দিন অটুট রাখতে তার সার্বভৌমত্ব তার গণতন্ত্র তার সাম্প্রদায়িকতার উর্ধ্বে উঠে ধর্ম নিরপেক্ষতাকে অক্ষুণ্ণ রাখার জন্য আমরা শপথবদ্ধ হলাম সঙ্গে সঙ্গে প্রোগ্রামে করে করে করা উচিত সুন্দর